Oh my God!
Jesus! Jesus. <laughs> God have mercy upon us.
হঠাৎ ওদিক থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলো একজন নার্স, মুখে একটাই কথা, ভাই, একটু সাহায্য করুন, একটু হাগার ব্যবস্থা করে দিন। ভিখারি প্রথমে ভেবেছিল কেউ হয়তো দান চাইবে, কিন্তু এ কি কথা। সে একটু পেঁচিয়ে বলল, মেয়ে মানুষ, দূরে থাকাই ভালো, আর আমি তো ভিখারি, নিজের ঘরই নাই, হাগার জায়গার তো প্রশ্নই আসে না। মেয়েটি কাতর গলায় বলে, আমি হেগে চলে যাব, সত্যি বলছি, গন্ধও একদম হবে না, গন্ধ হলে পয়সা ফেরত। ভিখারি নিজের কথায় অটল, লোক হাগানো তার দায়িত্ব না। এসব দেখে মেয়েটি আর সহ্য না করে পাশের গলিতে দৌড় দিল। দীপ্ত দূরে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখে মাথা চুলকাচ্ছিল, এটা কোনো নাটকের দৃশ্য না, বাস্তব জীবন। অবস্থা বেগতিক দেখে নার্স এবার দৌড়ে গিয়ে এক নানের গায়ে ধাক্কা খেল। মুখে একটাই কথা, দিদি, একটু হাগার ব্যবস্থা করে দিন, আর পারছি না। নান চোখ বড় বড় করে বললেন, তুই হাগবি না, তোকে হাগাভূতে ধরেছে। বলে তিনি নার্সের কপালে হাত রেখে মন্ত্র পড়া শুরু করলেন। ঠিক তখনই নার্স একখানা বজ্রধ্বনির পাত ঝাড়ল, গন্ধে চোখ জ্বলে যায়, আর আওয়াজে মনে হয় বোমা ফাটল। নান চিৎকার করে উঠলেন, কে আছো, বাঁচাও, হাগাভূত আমাকে মেরে ফেলল। তারপর যা দৌড়, দীপ্তকেও পার করে মোড় ঘুরে উধাও। দীপ্ত দাঁড়িয়ে শুধু বলল, হাগা এখন তাহলে ধর্মকর্মের ও উপরে চলে গেছে। দীপ্ত ভাবল, এবার দেখি শেষমেশ কি হয়। কৌতূহলে পিছু নিল নার্সটার। মেয়েটি ছুটতে ছুটতে এবার এক মাতালের সাথে ধাক্কা খেল। মাতাল বলল, ও মা, কে এটা? আর মেয়েটি তখনও হাঁকাচ্ছে, আমাকে হাগার ব্যবস্থা করে দাও। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে দীপ্ত পাশেই থাকা তার তান্ত্রিক বন্ধুর বাড়িতে ঢুকে পড়ল। বন্ধুর নাম বাচ্চু তান্ত্রিক, ভাঙা টিনের ঘর, গলায় ঝোলানো হলুদ সবুজ কাপড়। দীপ্ত বলল, দোস্তু, একটা মেয়ে আছে, নার্স, কিন্তু এমন হাগার বেগে দৌড়াচ্ছে আর যা সামনে পাচ্ছে তাকেই ধরে হাগা করার জন্য মিনতি করছে। এটা কি কোনো অশরীরী ব্যাপার? বাচ্চু তান্ত্রিক এটা শুনেই চোখ বুঝল, আর অমনি সে ফ্ল্যাশব্যাকে চলে গেল। বাচ্চু ফ্ল্যাশব্যাকের ঘোরে বলে চলে, গতকাল সকালে আমি উঠোনে ব্যাগে 20,000 টাকা রেখে ঘরে গেলাম চা খেতে। ফিরে এসে দেখি ব্যাগ ফাঁকা, কারো পায়ের ছাপও নেই, শুধু একটা আলতো পাদের গন্ধ বাতাসে ভাসছে। চোখ লাল করে সে বলল, তখনই রাগে আমি আকাশের দিকে তাকিয়ে বলি, যে আমার টাকা চুরি করেছে তার হাগা থামবে না যতক্ষণ না সে আমার টাকা ফেরত দেয়। এই বলে বাচ্চু তান্ত্রিক চোখ খুলে বাস্তবে ফিরে এলো, মুখে এক রহস্যময় হাসি। সে বলল, সবকিছু মিলিয়ে বুঝে গেছি, এই নার্সই চোর, তাই তো তার হাগার বেগ থামছে না। দীপ্ত চোখ গোল করে বলল, মানে হাগা অভিশাপে ধরেছে। দুজনেই বাড়ি থেকে বেরিয়ে এলো। মোড় এ যেতেই দেখে ওই নার্স এখনও সেই মাতালের সঙ্গে হাগা নিয়ে তর্কে ব্যস্ত। মাতাল চিৎকার করে বলছে, কিসের হাগা, কিসের হাগা? আর নার্স রাগে গড়গড় করে বলছে, আমার হাগা এখনও পুরো দমে চলছে।
ব্যবস্থা করো, না হয় রাস্তার মাঝেই হেগে দেব। এই তাণ্ডবের মাঝেই দীপ্ত আর বাচ্চু এগিয়ে গিয়ে নার্সকে জাপটে ধরল। দীপ্ত গম্ভীর গলায় বলল, আমরা জানি তুই টাকা চুরি করেছিস। এখনই ফেরত দে, না হলে এই হাগার অভিশাপ সারা জীবন বইতে হবে। নার্স হক চকিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে পকেট থেকে টাকা বের করে দিল, একটা মলিন নোটের গোছা। বাচ্চু চোখ বুজে মন্ত্র পড়ল, ধূপের টুকরো ছুঁড়ে বলল, আমি তোর অভিশাপ তুলে নিচ্ছি, তবে চুরির শাস্তিস্বরূপ তোর হাগা চলবে আরও 2 ঘণ্টা। নার্স কেঁদে ফেলল, এতেও শাস্তি? শুধু হাগা একটু কমাও দাদা। কিন্তু অভিশাপ উঠেছে কিনা বুঝতে না পেরে সে আবারও রাস্তার মাঝে লাফালাফি শুরু করল, হাঁকব, এখানেই হাঁকব আমি। দীপ্ত আর বাচ্চু তখন ফাঁকা রাস্তা ধরে হাসতে হাসতে দৌড়ে পালায়, টাকা পকেটে, নার্স হাগা নিতে ব্যস্ত।